নতুন ভাড়া বাসা মানেই নতুন ঠিকানা, জীবনের নতুন অধ্যায়। আশা ভরা প্রতিটি দেয়াল, প্রতিটি কোণ যেন স্বপ্নের আয়নায় সাজায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের ব্লগটিও সবার কাছে ভালো লাগবে। নতুন বাসায় আসার আগেই প্রস্তুতি চলছে যে বাসাটা পরিষ্কার করেই কিন্তু বাসায় উঠবো। তো সেই জন্য কিন্তু একজন কাজের খালাকে দিয়ে বাসাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক বেশি ধুলা ময়লা দিয়ে ভরা, তো সেজন্য একজন কাজের খালাকে নিয়ে আসছি বাসাটা পরিষ্কার করে দেওয়ার জন্য। তো সেই খালাই পরিষ্কার করছে আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমার বাসাটা কেমন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার বাসাটা দেখতে কেমন হয়েছে। এবারেও কিন্তু আমি দুই রুমের বাসায় নিয়েছি, তো আমার দুইটা রুমে কিন্তু দুইটা বারান্দা আছে। তো মোটামুটি বাসার রুমগুলো কিন্তু ভালোই বড়, খারাপ না। আর বারান্দাগুলো বেশ বড়। আমি আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে একদম আমার ফুল বেডরুম বা বারান্দা সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আমি এবার যে বাসাটা নিয়েছি এটা কিন্তু একদম একটা নতুন বিল্ডিং। তো সেই নতুন বিল্ডিং হওয়ার কারণে আরও বেশি ধুলা দিয়ে ভরা। একটা বাসা ছাড়ার আগে বা ছাড়ার পরে কতটা প্রস্তুতি থাকে, এই যে এখন নতুন বাসায় উঠবো বলে সেইটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে এই বাসাটাকে নতুন করে গুছাবো, নতুনভাবে আসবো, কত চিন্তা ভাবনা, তাই না বলেন? খালা যখন ঝাড়ু দিচ্ছিল আমাকে জিজ্ঞেস করছিল যে কোথায় খাট বসাবেন, কোথায় কি বসাবেন। আমিও তার সাথে সাথে কথা বলছিলাম আর সেও আমার কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমাকে এক একটা মানে প্রশ্ন করছিল আর আমি তাকে উত্তর দিচ্ছিলাম। তো খালাটা কিন্তু বেশ ভালোই, তো খালাটা খুব সুন্দর করেই কিন্তু বাসাটা আমার পরিষ্কার করছিল। তো এই খালা কিন্তু আমার বাসায় কাজ করে না, তাকে আমি শুধু নিয়ে আসছি আমার এই ঘরটা পরিষ্কার করানোর জন্য। তো আমি তো আমার নিজের কাজগুলো করতেই বেশ পছন্দ করি, আমার নিজের কাজ আমি নিজেই করে থাকি। তো গত ভিডিওতে আমি বলেছিলাম আমি একটু অসুস্থ আছি এখন, সেজন্য কিন্তু কাজ তেমন একটু করতে পারছি না। তো এখনও সুস্থ হইনি। আর বাসাটা খুব ময়লা, আর এই ময়লা বাসা সুস্থ থাকলেও হয়তো বা আমি পরিষ্কার করতাম না, কারণ আমার পক্ষে এত ময়লা বাসা পরিষ্কার করা মনে হয় পসিবল হতো না। তো যাই হোক, খালা কিন্তু সুন্দর করেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমার প্রিয় প্রিয় ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে খালা পুরো বাসাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে কিন্তু এখন হচ্ছে গিয়ে পরিষ্কার করে নিচ্ছে গ্রিলগুলো। তো খালা আগে ঝাড়ুটা দিয়ে দিয়েছে, তো ফ্লোর শেপ মুছতে নিয়েছিল। তো আমি বললাম যে ফ্লোর আগে না মুছে বারান্দার যে গ্রিলগুলো আছে সেগুলো আগে পরিষ্কার করে নেন, তারপর হচ্ছে গিয়ে ফ্লোরগুলো পরিষ্কার করবে। তো সেই অনুযায়ী সে হচ্ছে গিয়ে বারান্দার গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার আরেকটা বেডরুমের সাথে লাগোয়া যে বারান্দাটা, সেটা এই বারান্দাটা কিন্তু বেশ বড়। তো ভিডিওতে কতটুকু দেখাতে পারছি জানি না, দুই বেডরুমের বাসা, সেই বাসা অনুযায়ী কিন্তু বারান্দাগুলো বেশ বড় বড় বারান্দাই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ বাসাটাই কিন্তু আমি পরিষ্কার করাচ্ছি, মানে কোনো অংশই কিন্তু বাদ দিচ্ছি না, খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে আসছি। দেখা যাবে যে আসার পরেই কিন্তু সাথে সাথে আবার পরিষ্কার করা হবে না, প্রায় এক সপ্তাহ চলে যাবে আমার ঘর গুছাতে গুছাতে, কারণ একা হাতে যেহেতু ঘরটা গুছাতে হবে তো আমি তেমন একটা সময় পাবো না এগুলো পরিষ্কার করার জন্য। তো সেজন্যই কিন্তু খালাকে দিয়ে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। না হলে দেখা যাবে কি যে এই বারান্দার যে গ্রিলগুলো সেগুলো কিন্তু ধুলা থাকলে বাসা ছাড়ার পরে কাপড় চোপড় ধোয়ার পরে কিন্তু যে মেলার মতো অবস্থা থাকবে না। তো সেই জন্যই খুব সুন্দর করে সবকিছু কিন্তু ক্লিন করে নিচ্ছি। শুধু আমি না, আমার মতো আমার অনেক কাপড়াই আছে বা আন্টিরা আছে যারা বাসা ছাড়ার আগে সবকিছু কিন্তু খুব সুন্দর করে এইভাবেই ক্লিন করে নেন। আপনারা অনেকেই ভাবতে পারেন যে খালাই বোধহয় পুরো বাসাটা ক্লিন করেছে, আসলে তেমন না। খালার সাথে সাথে আমিও রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে তারপর পরই আমরা ফাইনালি আমাদের নতুন বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। আমার বাসাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি দেখাচ্ছি পরিষ্কার করার পরে আমার বাসাটা দেখতে কেমন। তো আলহামদুলিল্লাহ সকাল সকালে চলে আসছি নতুন বাসায়, যাতে করে মানে দিন দিনে গুছিয়ে ফেলতে পারি কিছু কিছু। তো একটা বাসায় আসার পরে কিন্তু অনেক ঝামেলা থাকে। তো এই যে আমার ফ্রিজটা নিয়ে আসছে, ফ্রিজটা কিন্তু খুব সাবধানভাবে নিয়ে আসছে, যেহেতু আমার ফ্রিজটা খুব বড় ফ্রিজ, 465 লিটারের একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আনতে অনেক কষ্ট করতে হয়েছে। তো আসার পরেই ফার্স্টে যেটা করা হয়েছে সেটা হচ্ছে খাটটা আগে সেট করে নিচ্ছে। তো আপনাদের ভাইয়া আর হচ্ছে আরেকজন ভাইয়া ছিল, সে মিলে কিন্তু খাটটা সেট করে নিচ্ছে। চলে এলাম নতুন ভাড়া বাসায় জীবনের এক নতুন অধ্যায় খুলতে। জানি না কতটুকু কি হবে, আশা করছি ভালো কিছুই হবে। এই বাসা থেকে আমার নতুন পথ যাত্রা শুরু হবে। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।